তো হ্যালো বন্ধুরা, Bangla Medium School-এ তোমাদের সবাইকে স্বাগত। ভারতবর্ষ আমাদের দেশ, আর এই দেশের ইতিহাস জেনে রাখাটা আমাদের প্রত্যেকেরই উচিত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতবর্ষের ইতিহাসের একেবারে সূচনা লগ্ন থেকে শুরু করে স্বাধীনতার পরবর্তী সময় পর্যন্ত। অর্থাৎ আজ আমরা পাড়ি দেব এক অবিশ্বাস্য সফরে, আমাদের ভারতবর্ষের কয়েক হাজার বছরের দীর্ঘ ও রোমাঞ্চকর ইতিহাসের। আগামী 6 মিনিটে আমরা চোখের সামনে দেখে নেব প্রায় 6000 বছরের ইতিহাস। দেখব বিভিন্ন সভ্যতা ও সাম্রাজ্যের উত্থান ও পতন। দেখব এই দেশের মাটিতে মিশে থাকা কত বীরগাথা, কত জ্ঞান বিজ্ঞান, কত শিল্প সংস্কৃতির মিলন। এই দীর্ঘ পথ পরিক্রমায় আমরা দেখব কিভাবে সময়ের স্রোতে আজকের এই আধুনিক ভারতের জন্ম হয়েছে। তাই চলো আর দেরি না করে শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হচ্ছে সেই সময়ে যখন মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করত। তারপর আগুনের আবিষ্কার, চাকা আবিষ্কার, পশুপালন, কৃষিকাজ ইত্যাদি শেখার মাধ্যমে ধীরে ধীরে তারা বসতি স্থাপন করতে শিখল। আর সেই সূত্রেই জন্ম নিল এক মহান সভ্যতা, সিন্ধু সভ্যতা। প্রায় 5000 বছর আগে সিন্ধু নদের তীরবর্তী হরপ্পা, মহেঞ্জোদারো, কালিবাঙ্গান, চানহুদরো, সুতকোজেন্দর, লোথাল প্রভৃতি অঞ্চলে এই সভ্যতা গড়ে ওঠে। এই অঞ্চলে উন্নত নগর পরিকল্পনা, পাকা রাস্তাঘাট, স্নানাগার এবং সুপরিকল্পিত নিকাশি ব্যবস্থা দেখা যায়। ভাবা যায় তাদের বিজ্ঞান এবং প্রযুক্তি কতটা উন্নত ছিল। কিন্তু রহস্যময়ভাবে এই সভ্যতা কালের গর্ভে হারিয়ে যায়। এরপরে আমরা প্রবেশ করব বৈদিক যুগে। আর্যদের আগমন হয়, তাদের রচিত বেদ, উপনিষদ ভারতের চিন্তা এবং দর্শনের মূল ভিত্তি স্থাপন করে। এই সময়কালেই বর্ণাশ্রম প্রথা, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, এই চারটি বর্ণের এবং চতুরাশ্রম প্রথা, অর্থাৎ ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস জীবনের এই চারটি ধাপের সূচনা হয় এবং ধীরে ধীরে এই সমাজ একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে আবদ্ধ হতে শুরু করে।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের 16টি শক্তিশালী রাজ্য বা মহাজনপদের উদ্ভব হয়। এদের মধ্যে ক্ষমতার লড়াই চলতেই থাকে। অবশেষে মগধ একটি শক্তিশালী সাম্রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে। এই সময় বৌদ্ধ ও জৈন ধর্মের উৎপত্তি ঘটে এবং ধীরে ধীরে তা প্রসার লাভ করে। আর তারপর চন্দ্রগুপ্ত মৌর্য, যার হাত ধরে স্থাপিত হয় ভারতের প্রথম বৃহৎ সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। আর তার সুযোগ্য পৌত্র সম্রাট অশোক, তার ধর্মনীতি, স্তম্ভলিপি আজও আমাদের অনুপ্রাণিত করে। মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারতে ছোট ছোট রাজ্য গড়ে উঠলেও গুপ্ত সাম্রাজ্যের আমলে কিন্তু ভারতবর্ষ এক নতুন স্বর্ণ যুগের মধ্যে প্রবেশ করে। বিজ্ঞান, সাহিত্য, শিল্পকলা, জ্যোতির্বিদ্যা সব ক্ষেত্রেই অভূতপূর্ব উন্নতি দেখা যায় এই সময়কালেই। কালিদাস বা আর্যভট্টের মতো এই ব্যক্তিত্বরা এই যুগকে সমৃদ্ধ করেছেন। এরপরে কয়েক শতাব্দী ছিল রাজনৈতিক অস্থিরতার কাল। এই সময় বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান এবং পতন চলতেই থাকে। যেমন ধরো বাংলায় শশাঙ্ক, পাল ও সেন রাজারা এবং দক্ষিণে দাক্ষিণাত্যে রাষ্ট্রকূট রাজারা, কর্ণাটকে চালুক্য রাজারা, রাজস্থান ও গুজরাটে গুর্জর প্রতিহার রাজারা এবং দক্ষিণ ভারতে চোল রাজারা এই সময় শাসন করেছিলেন। দ্বাদশ শতাব্দীতে ভারতে মুসলিম শাসকদের আগমন ঘটে। 1192 খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধে মুসলমান শাসক মোহাম্মদ ঘুরি রাজপুত রাজা তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে পরাস্ত করে ভারতবর্ষে ক্ষমতা দখল করেন। এরপর 1206 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর তারই একজন সুযোগ্য অনুগামী কুতুবউদ্দিন আইবকের হাত ধরে ভারতবর্ষের সুলতানি সাম্রাজ্যের সূচনা হয়। দিল্লি সুলতানি এবং পরবর্তীতে মুঘল সাম্রাজ্য ভারতের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। এই সময়কালে হিন্দু এবং মুসলমান সংস্কৃতির এক অভূতপূর্ব মিলন ঘটে, যার প্রতিফলন আমরা দেখতে পাই আমাদের ভারতীয় বিভিন্ন স্থাপত্য, শিল্প, সাহিত্য, এমনকি খাদ্য এবং সংস্কৃতিতেও। অষ্টাদশ শতাব্দীতে ভারতে বিভিন্ন ইউরোপীয় বণিকদের আগমন ঘটে। ইংরেজ, ফরাসি, ওলন্দাজ এবং অন্যান্য ইউরোপিয়ান বণিকরা ভারতে এলেও ধীরে ধীরে ব্রিটিশরা তাদের আধিপত্য বিস্তার শুরু করে। আর তার সূত্রপাত হয় 1757 সালে পলাশির যুদ্ধে তাদের বিজয়ের মধ্য দিয়ে। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, বণিকের মানদণ্ড পোহালে সর্বরী দেখা দিল রাজদণ্ড রূপে।
আর তারপর প্রায় 200 বছর ব্রিটিশরা আমাদের ভারতবর্ষের শাসন করে। দীর্ঘকাল ধরে ব্রিটিশ শাসন ভারতকে শোষণ করে, কিন্তু এরই সাথে সাথে আধুনিক শিক্ষা, রেলপথ এবং আরও অন্যান্য কিছু উন্নয়নও কিন্তু ঘটে। 200 বছরের এই ব্রিটিশ শাসনে ভারতীয়রা পরাধীনতার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রাম শুরু করে। ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু এবং অসংখ্য স্বাধীনতা সংগ্রামীর আত্মত্যাগ ভারতকে এনে দেয় বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা। 1947 সালের 15ই আগস্ট ভারত এক নতুন স্বর্ণযুগের সূচনা করে। তবে দেশভাগ আমাদের জন্য এক গভীর ক্ষত সৃষ্টি করে রেখে যায়। স্বাধীনতা লাভের পর ভারত এক নতুন রাষ্ট্র হিসাবে পথ চলা শুরু করে। গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, সংবিধান প্রণীত হয়, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচার, এই ছিল আমাদের প্রধান লক্ষ্য। বহু বাধা বিপত্তি অতিক্রম করে আজ বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং একটি উদীয়মান শক্তি হিসাবে আমাদের ভারতবর্ষ নিজেকে প্রতিষ্ঠা করেছে। বন্ধুরা, এই ছিল আমাদের ভারতবর্ষের ইতিহাসের এক ঝলক। তবে কয়েক মিনিটের এই ভিডিওতে কয়েক হাজার বছরের ইতিহাস তুলে ধরা কঠিন, সেটা তো বুঝতেই পারছো। তবে আশা করি এই আলোচনা তোমাদের মনে আমাদের দেশের গৌরবময় অতীত সম্পর্কে আরও জানার আগ্রহ সৃষ্টি করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলো না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো এরকম আরও অনেক আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।